আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে বিদ্যুতের প্রিপেইড মিটারের ব্যালেন্স চেক করবেন। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন আর যে কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন না কেন, প্রায় সব মিটারে ব্যালেন্স চেক করার নিয়ম কিন্তু এক। সামান্য দু একটা মিটারে ভিন্নতা থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মিটারের ব্যালেন্স চেক করার নিয়ম কিন্তু সেম। তো বর্তমান আপনার মিটারে কত টাকা আছে এটা দেখার জন্য আপনি মিটারের যে বাটন আছে সেখানে আপনি 801 এই কোডটি টাইপ করবেন, মানে আপনি হচ্ছে 801 এটি টাইপ করে এন্টার করে দেবেন। তাহলেই আপনি আপনার বর্তমান ব্যালেন্স দেখতে পারবেন, মানে বর্তমানে আপনার মিটারে কত টাকা আছে তা আপনি এখানে দেখতে পারবেন। তো এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বিকাশ থেকে আপনি বিদ্যুতের প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করবেন। সে ভিডিওটি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, আর এই ভিডিও ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। আর এখানে প্রিপেইড মিটারের খুবই দরকারি কিছু কোড দিয়ে দিলাম, আপনার প্রয়োজনীয় কোডগুলি এখান থেকে নোট করে রাখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।